আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে গিয়ে ভোর 6টা, মানে মোটামুটি ফজর শেষ। তো চিন্তা করলাম যে শুয়ে না থেকে একটু উঠে হাঁটাহাঁটি করি। অনেক দিনে সকালে উঠা হয় না, আর সকালের বাতাসটা গায়ে লাগানো হয় না। এখন প্রায় শীত প্রায় কাছাকাছি, বলতে গেলে শীতের সকালে। দেখেন কি কুয়াশা পড়তেছে, অনেক বেশি কুয়াশা পড়তেছে। তো আগে একটু ব্যায়াম করে নিই, তারপর হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো আর কি যে গ্রামে আসলে কেমন কুয়াশা পড়তেছে। তো চলুন, আগে একটু শরীরটাকে একটু ফিট রাখতে হবে। তো অল্প একটুখানি ব্যায়াম করে নিলাম, কারণ হচ্ছে গেলো যে অনেক বেশি ঠান্ডা পড়তেছে, মানে এখনও তো ভালো করে শীত আসে নাই, অনেক বেশি ঠান্ডা পড়তেছে। চিন্তা করলাম যে একটু ব্যায়াম করি। ব্যায়াম করলে হচ্ছে গিয়ে একটু গরম লাগবে, দেন হচ্ছে গিয়ে হাঁটাহাঁটি করতে পারবো। তো দেখেন এই যে কি কুয়াশা, মানে অনেক বেশি কুয়াশা, অনেক বেশি কুয়াশা। সুন্দর একটা শীতের সকাল, মানে অনেক বেশি ভালো লাগার মতো। আসলে শীতের সকালবেলা হাঁটতে আসলে খুবই মজা লাগে, যদিও কুয়াশা থাকে, ঠান্ডা থাকে, তারপরেও হাঁটতে খুবই মজা লাগে। এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির পুকুর, মানে কেমন যেন সব কিছু অসাধারণ লাগতেছে। আল্লাহু আকবার। তো আমি এখন বাজার দিকে যাব, যেহেতু এখন আমাদের ঘরের কেউই ঘুম থেকে উঠে নাই। তো চিন্তা করলাম যে প্রতিদিন ঘরে নাস্তা বানানোর থেকে আজকে বাজার থেকে গিয়ে নাস্তা নিয়ে আসি। প্রতিদিন তো ঘরে নাস্তা খাই, আজকে সকাল সকালই যখন উঠলাম তখন চিন্তা করলাম যে বাইরে থেকে নাস্তা নিয়ে আসি। রাস্তায় এত সকাল একটা মানুষও নয়, মানে কেউ ওঠে নাই এখনও, মানে একটা প্রাণীও এখনও ঘুম থেকে ওঠে নাই।
দেখেন, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কেমন কুয়াশা পড়তেছে। মানে ঠান্ডা এখনও আসে নাই, কিন্তু অনেক বেশি কুয়াশা পড়তেছে। রাতে ফ্যানও চালানো লাগে না, মানে এত অবস্থা খারাপ। তাই মনে করি যে গ্রাম শহর থেকে ভালো আছে, কারণ আমি দুই একদিন আগে শহর থেকে আসছি। শহরে এত বেশি গরম, মানে কি বলবো, ফ্যান চালালেও হয় না। আর গ্রামে দেখেন, মানে মাশাল্লাহ কি সুন্দর কুয়াশা পড়তেছে। আমাদের যদি আপনাদেরকে দেখাই, এই যে কত সুন্দর ঘাসের মধ্যে পানির একটা ইয়ে বসে আছে। রাস্তার উপরে একটা প্রাণীও নাই, মানে একটা মানুষও নাই। এত সকালে আসলে গ্রামে নর্মালি আগে সবাই উঠতো, বাট এখন খুবই মানুষ স্ট্যান্ডার্ড হয়ে গেছে শহরের মতো। এটি হচ্ছে গিয়ে আমাদের কবরস্থান। আসসালামু আলাইকুম হেলাল কবর, আসসালামু আলাইকুম হেলাল কবর। আসলে সকাল সকাল এরকম হাঁটতে অনেক ভালো লাগে, ঠান্ডা একটা পরিবেশ, মানে আপনারা যদি হাঁটেন এই সময় তো বুঝতে পারবেন যে কেমনটা লাগে আসলে। আমার থেকে খুবই ভালো লাগছে। আর ফজরের যে বাতাসটা, এটা গায়ে লাগলে অনেক ভালো। চারিদিকে কত সুন্দর করে পাখি ডাকাডাকি করতেছে, মানে কি বলবো, এত জোশ লাগতেছে। আল্লাহু আকবার।
বুড়ো বাবু দোয়ারা মেলা বললে যাবে।
তো সকাল সকাল গিয়ে বাজার থেকে ঘুরে আসলাম, নাস্তা নিলাম। বাজারে মাত্র দুই একটা দোকান ছাড়া আর একটা দোকানও খোলে নাই। মানে চিন্তা করেন, মানুষ এত পরিমাণে আলসি হয়ে গেছে এখন, মানে সহজে ঘুম থেকে উঠতে চায় না। তো নাস্তা নিয়ে বাড়িতে আসলাম। এখনও আম্মা ছাড়া কেউ ঘুম থেকে উঠে নাই, মানে আমি আর আম্মা আর আব্বু, এই তিনজন ছাড়া এখনও কেউ ঘুম থেকে উঠি নাই। তো আমি নর্মালি কখনো এত সকালবেলা উঠি না, আর নাস্তা তো কখনো করি না। তো আজকে সকাল সকাল নাস্তা করবো, দেখি যে কেমন লাগে। আজকে প্রায় অনেক বছর ধরে আমি সকালবেলা নাস্তা করি না, মানে কেন জানি আমার মন চায় না সকালবেলা নাস্তা করতে, বিরক্ত বিরক্ত লাগে আমার কাছে। বাট আজকে সকাল সকাল নাস্তা করবো, দেখি কেমন লাগে।
আমাদের জামরুল গাছটাতে এই যে ফুল আসছে, ফুল। এটা হচ্ছে গিয়ে এই ফুলগুলো দিয়ে মানে আগে একবার ধরে, তারপর হচ্ছে গিয়ে পরে আবার ধরে। মানে প্রথম হচ্ছে গিয়ে প্রথম সিজন হচ্ছে গিয়ে এভাবে ধরে। এই যে নাস্তা নিয়ে আসলাম, একটা হচ্ছে গিয়ে ডিম হাফ বয়েল করা, আর হচ্ছে গিয়ে যে ভাজিটা আনছি তা, আর এই যে পরোটা। এখনও মানে মশারি টাঙানো আছে। আর গ্রামে অনেক মশা, তা আমি কী করে দিই না, কী করে মশারি টাঙাই ফেলি রাখি, নাস্তা খাই। এই জীবনের প্রথম হচ্ছে গিয়ে সকালে নাস্তা করতেছি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে আর সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি চিন্তা করলাম আর কি যে আপনার সাথে গ্রামের শীতের সকালটা শেয়ার করি, এই জন্য ভিডিওটি করা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।